Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর বন্ধুরা, আজ এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর এই দেখো মাছ নিয়ে এসছে। আর কয়েকদিন ধরে আমার বর বাড়িতে আছে, ওই জন্য একটু রান্নাবান্না বেশি বেশি করা হচ্ছে। আর এটা নিয়ে এসছে আইর মাছ, আর মানে কেটেই নিয়ে এসেছিলো, তার জন্য তোমাদের সাথে এইভাবে শেয়ার করছি। আর দেখতে থাকো, সাথে থাকো। আর মাছগুলো তো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর ভাজাও বসিয়ে দিয়েছি। আর মাছগুলো না খুব ফুটছে, ভালো করে আমি দেখাতেও পারছি না কেন, তোমার ঢেকে দিতে হচ্ছে, মানে কড়াইতে দিলে না ঠাস ঠুস করে আওয়াজ হচ্ছে আর তেল ছিটা যাচ্ছে, আর এর জন্য না দিয়ে দিয়ে ঢেকে দিতে হচ্ছে। কেন ফোনটা তো সামনে থাকে, এবার ফোনের মধ্যে তেল টেলগুলো অনেক সময় ছিটে যায়, ওর জন্য মানে ঢেকে রেখেছি, দিয়ে দিয়ে থালা দিয়ে ঢেকে দিচ্ছি। আর দেখতে থাকো, সাথে থাকো। আর মাছগুলো তো দেখো ভেজে নিয়েছি, আর একটু লাল লাল করেই আমি ভাজি। মাছটা খুব একটা বড় ছিল না, মায়ের ওখানে যখন আইড় মাছ খেয়েছিলাম তখন ওটা আরও বেশি বড় ছিল। আর একদম মানে তোমার কোলের পিসগুলো একদম তেলে ভর্তি ছিল। আর এটা খুব একটা বড় না, একটু ছোটো ছোটোই এই মাছগুলো ছিল। আর ওর জন্যই মানে খুব একটা তেল তেল লাগছে না, কিন্তু মায়ের বাড়িতে যখন খেয়েছিলাম আমি, ওটা আরও বড় ছিল মাছটা। আচ্ছা, সাথে থাকো বন্ধুরা, এটা আমি কিচ্ছু করব না, এটা একটুখানি তোমার মশলা দিয়ে মানে একটু কষানো কষানো এমন করে করব। আর তার সাথে নিয়ে এসছে মোরলা মাছ, দু রকমের মাছ আছে। আর তার সাথে তো আরও টুকিটাকি অনেক কিছুই রান্না করা হয়। আর এখানে আমি মাছগুলো দেখো ভেজে নিচ্ছি। আর এত ফুটছে না, মাথা টাথাগুলো দিলে মানে এত ফুটছে, মানে হাতের মধ্যে মানে লাগলে না ওই তেলের ছিটাগুলো ফসকা পড়ে যায়। তাও যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি দেখানোর। আর দেখো বন্ধুরা, মাছ ভাজাটা আমার তো হয়ে গেছে। মাথার লেজটা দেখলে তোমরা বুঝতে পারছো খুব একটা বড় না। আর আইড় মাছ কিন্তু খুব বড় হয়। আর এদিকে আমি দেখো মশলা দিয়ে দিয়েছি। আর মশলার মধ্যে একটু টমেটো দিয়েছি, একটু পেঁয়াজ কুচি, আর হচ্ছে একটু আদা বাটা, জিরে বাটা সব কিছু দিয়ে তোমার মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। এটা এইভাবেই কষাবো আর কি। আর কেননা দু রকমের মাছ তো, মানে নাহলে অনেক রকমের মানে তরকারি হয়ে যাবে, অত খাওয়া যায় না। কেন ঘরে মেম্বার তো বেশি না, পরে থেকে যায়। মানে মাছ বেশি না, মাছ অল্প কটাই দিয়েছি আর রেখে দিয়েছিলাম কয়েক পিস। আর দেখো এটা ফুটছে।
এবার এটা কিছুক্ষণ ফুটলে আমি নামিয়ে দেব। আর একটুখানি মাখা মাখা মানে ঝোলটা থাকলে না, এটা দিয়ে কিন্তু ভাত খেতে বেশ ভালো লাগে। আর এদিকে দেখো ছোটো মাছও নিয়ে এসছে, মানে হচ্ছে মোরলা মাছ, এটাকে মোরলা মাছই বলে। আর এগুলো আমি একটুখানি বেছে নিচ্ছি। আর এই মাছগুলো কি বলতো, পেটটা একটু গেলে তোমার একটুখানি নুন আর গরম জল দিয়ে ধুলেই না পরিষ্কার হয়ে যায়। আর মানে মাছগুলো ভালো লাগে খেতে, খারাপ লাগে না, ভালোই লাগে। আর এখন বাজারে না এই মাছ খুব উঠছে, আমাদের দেখছো প্রায় দিনই নিয়ে আসছে এগুলো। দু রকমের মাছ আনলে কী হয় বলো তো, অনেক দেরি হয়ে যায় রান্না করতে। মাছ বেছে কুটে ধুয়ে রান্না করতে না অনেক দেরি হয়ে যায়, কিন্তু তাও আনতে মানে আনে, কেননা খেতে তো হবেই, প্রতিদিন তো নিরামিষ ভালো লাগে না। আর আমাদের তো প্রায় দিনই নিরামিষ হয় জানোই। আর দেখো বন্ধুরা, আমি এখানে কিছু পটল ভাজা নিয়ে নিয়েছি। আর এখন তো পটলের সিজন, এখন ডেলি ডেলি পটল খেতে হচ্ছে। আর নিয়েছি কয়েকটা করলা। তো আমার বর বলেছে কি আমার ছেলেকে প্রতিদিন উচ্ছে দিতে, বলছে ওকে একটুখানি করে ডেলি উচ্ছে দেবে, কেন গরম পড়েছে তো একটুখানি উচ্ছে খাওয়া ভালো। আর এমনিতেও একটু অ্যালার্জি টাইপের ভাব আছে। আর দেখো কয়েক পিস পাঁপড়ও নিয়ে নিয়েছি, পাঁপড় ভাজাও করবো সাথে। আর প্রেশারে তোমার বসিয়েছি একটুখানি ডাল, মানে মুসুরির ডাল। আর দেখো পটল ভাজাগুলো আমি ভাজছি। অনেক কটাই পটল ভাজা নিয়ে নিয়েছি, আবার করলাও নিয়ে নিয়েছি। আর ডাল একটু কুল দিয়ে ভাবছি ডাল করব।
আর উচ্ছেগুলো দেখো আমি এরকম মানে পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে দেখো বেগুন কেটে নিয়েছি একটুখানি, তোমার হচ্ছে ছোটো মাছটার মধ্যে দেওয়ার জন্য। আর একটুখানি মশলা কিছুই না, একটুখানি রসুন আর পেঁয়াজ এই তো দেবো। আর ছোটো মাছটার মধ্যে এই দেবো। আর মাছটা দেখো একটু ভেজে নিচ্ছি। আর কী বলতো, ছোটো মাছটা না একটুখানি মাখা মাখাই ভালো লাগে। আর কত পরিষ্কার দেখো মাছগুলো। আর এই মাছগুলো কিন্তু খেতে বেশ টেস্ট লাগে। আর বন্ধুরা দেখো আমি আরেকটা কড়াইতে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। কেন বলো তো, তাড়াহুড়া থাকলে আমি দুটো কড়াই বসিয়ে দিই।
The writer talks about nature in detail at the start of the story to create a certain feeling
আর এটার মধ্যে আমার উচ্ছে ভাজাটা হচ্ছে, আর এটার মধ্যে তোমার মাছটা হচ্ছে।
what in the story.
আর মাছ ভাজাগুলো তো দেখো হয়ে গেছে। এবার ওটা তো তোমার টমেটো আর বেগুন তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওটার মধ্যে তো কিছু তেমন দিইনি, শুধু পেঁয়াজ রসুন দিয়েছি, আর কিছু না। এবার ওটা একটু নাড়াচাড়া করবো, করে মাছগুলো দিয়ে দেবো। আর দেখো মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার একটু হালকা দিয়ে দিয়েছি। আর নামানোর আগে ধনে পাতা একটু দেবো। এবার একটু হালকা আছে, এটা একটু ফুটবে, ফুটলে নামিয়ে দেবো। এর আগেও তো রান্না করেছি, তোমরা দেখেছো। আর এখন এই মাছটা বাজারে উঠছে তো, এটা প্রায় দিনই নিয়ে আসবে। আর আমার ছেলেও তাই বড় মাছ খুব একটা পছন্দ করে না, ও ছোটো মাছ ভালোবাসে। আর এর জন্য নিয়ে এসছে আরও। ও খুব একটা হয় চিকেন, নাহলে ছোটো মাছ, আর নয়তো ডিম।
আর এখানে দেখো একটু ডাল করেছি, বললাম প্রেশারে একটু ডাল বসিয়েছিলাম, আমি তো প্রেশারেই করি ডাল। আর একটু মা কুল দিয়েছিল, তো ওই কুল দিয়ে ডালটা করছি। কেন এখন গরমের মধ্যে একটু টক টক ভালো লাগে। আম ছিল কাঁচা আম, তা কুলগুলো কী বলো তো না খেলে না নষ্ট হয়ে যাবে। তা কুলের আচার করবো আচার করবো করে না আর করা হচ্ছে না। দেখি একদিন কুলের আচার বানাতে হবে। অনেক দিন হয়ে গেছে নিয়ে এসেছি কুলগুলো, হয়তো খারাপ হয়ে যাবে, তার জন্য ভাবলাম কুল দিয়ে কয়েকটা ডাল মানে একটুখানি ডাল করি। আর গরমের মধ্যে তো তোমার একটু টক ভালো লাগে খেতে। আর আমার তো কুলের ডাল খুব ভালো লাগে। আর নতুন যখন কুলগুলো বেরোয় না তখন কুলের ডাল, আমাদের মানে বাপের বাড়িতে তো গাছ ছিল, ওই মানে একটা গাছের দুটো গাছ ছিল, একটা গাছের কুল এত টেস্ট ছিল না, ওটা দিয়ে মানে ওই কুলগুলো খেতে খুব ভালো লাগতো। ওই কুল দিয়েও মা ডাল করতো। আর এদিকে দেখো একটুখানি ভেন্ডি কেটে নিয়েছি ভাজা করার জন্য পেঁয়াজ কুচি দিয়ে। আর ভেন্ডি আর তার সাথে একটু পেঁয়াজ কুচি নিয়েছি, একটু কালো জিরে দিয়ে দিয়েছি, বাস এটা ভাজা করবো একটুখানি। আর ভেন্ডিগুলো না মানে আনলে বেশি দিন থাকে না, খারাপ হয়ে যায়, তার জন্য আবার কয়েকটা কেটে নিলাম। কেন এর আগের দিন তো ভেন্ডি সিদ্ধ করেছিলাম, আর আজকে করব ভেন্ডি ভাজা। আর দেখো ভেন্ডি ভাজাটা আমার হয়ে গেছে বন্ধুরা। আর এখানে দেখো একটু পাট শাকও নিয়ে নিয়েছি, মানে খালি দেখতে থাকো কত কিছু রান্না। পাট শাক মানে পাট শাক কি, পাট শাক তো আবার ফ্রিজে রাখলেও বেশি দিন থাকে না। পাট শাক তোমার মানে কেমন যেন হয়ে যায়, নেতিয়ে যায়। তাই একটু পাট শাক আমি আবার একটুখানি রসুন ফোড়ন দিয়ে এরকম গোটা গোটাই একটু ভাজা করবো। আমার কাছে আবার খুব ভালো লাগে এটা, মানে এই ভাজাটা আর কি। অনেকে কুচিয়েও করে, তা আমি কুচিয়ে করবো না, আমি গোটা গোটাই করবো। একটুখানি রসুন দিয়ে দিয়েছি আর একটু শুকনো লঙ্কা ফোড়ন, আর এটা একটু নাড়াচাড়া করে যখন একটুখানি মানে চুষে মানে চিপটে যাবে তখন নামিয়ে দেবো। আর হাফ মানে যা এনেছে তার হাফ নিয়েছি আর হাফ আছে, তা একদিন ভাবছি বড়া করবো ওটা দিয়ে।
আর দেখো পাট শাকটা আমি দিয়ে দিয়েছি, আর একটুখানি হালকা জল দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর দেখো পাট শাকটা প্রায় আমার হয়ে এসেছে, আর একটু শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার এটা মানে খাওয়ার সময় শুকনো লঙ্কাটা ডলে একটুখানি খেতে কিন্তু ভালো লাগে। আর দেখো বন্ধুরা, পাট শাকটা আমার কমপ্লিট। আর পাট শাক তো রেডি। আর এদিকে দেখো দুটো ডিম সিদ্ধ আছে করা। কেন ছেলের বায়না, ছেলে যদি আবার বড় মাছ না খায় তাহলে ওর জন্য আবার ডিম সিদ্ধ করে রেখেছি, ডিম খাবে। আর এদিকে দেখো করলা ভাজাও হয়ে গেছে, আর ভেন্ডি ভাজাও হয়ে গেছে, আর পাট শাকটাও হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।